নমস্কার, কবিতায় বিনি সুতোর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমাদের সঙ্গে অংশগ্রহণে আবৃত্তি শিল্পী সুচিস্মিতা প্রামানিক, আপনাকে অনুষ্ঠানে স্বাগত। আজকের অনুষ্ঠান শুরু করব আমরা আবৃত্তির মাধ্যমে, কবিতার মাধ্যমে। প্রথমে একটি কবিতা শুনি, তারপরে আলাপচারিতায়।
আমার প্রথম নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শুভক্ষণ। ওগো মা, রাজার দুলাল যাবে আজি মোর ঘরেরও সম্মুখ পথে। আজি এ প্রভাতে গৃহ কাজ লয়ে রহিব বল কি মতে? বলে দে আমায় কি করিব সাজ, কি ছাঁদে কবরী বেঁধে লব আজ। পরিব অঙ্গে কেমন ভঙ্গে কোন বরণের বাস। মাগো, কি হলো তোমার? অবাক নয়নে মুখপানে কেন চাস? আমি দাঁড়াবো যেথায় বাতায়ন কোণে, সে চাবে না সেথা, জানি তাহা মনে। ফেলিতে নিমেষ দেখা হবে শেষ, যাবে সে সুদূর পুরে। শুধু সঙ্গের বাঁশি কোন মাঠ হতে বাজিবে ব্যাকুল সুরে। তবু রাজার দুলাল যাবে আজি মোর ঘরেরও সম্মুখ পথে। শুধু সে নিমেষ লাগি না করিয়া বেশ রহিব বল কি মতে। ওগো মা, রাজার দুলাল গেল চলি মোর ঘরেরও সম্মুখ পথে। প্রভাতের আলো ঝলিল তাহার স্বর্ণ শিখর রথে। ঘোমটা খসায় বাতায়ন থেকে নিমেষের লাগি নিয়েছি মা দেখে। ছিঁড়ি মণিহার ফেলেছি তাহার পথেরও ধুলারও পরে। মাগো, কি হলো তোমার? অবাক নয়নে চাহিস কিসের তরে? মোর হার ছেঁড়া মণি নেয়নি কুড়ায়ে, রথের চাকায় গেছে সে গুঁড়ায়ে। চাকার চিহ্ন ঘরের সম্মুখে পড়ে আছে শুধু আঁকা। আমি কি দিলেম কারে জানে না সে কেউ, ধুলায় রহিল ঢাকা। তবু রাজার দুলাল গেল চলি মোর ঘরেরও সম্মুখ পথে। মোর বক্ষের মণি না ফেলিয়া দিয়া রহিব বল কি মতে।
কি অনবদ্য সৃষ্টি রবীন্দ্রনাথ ঠাকুরের। আচ্ছা, এখানে এসে কেমন লাগছে?
ভীষণ ভীষণ ভালো লাগছে। প্রথম তো bini suto, এই যে নাম সমস্ত মানুষকে আকৃষ্ট করে।
bini suto আগে সঙ্গীতের অনুষ্ঠান করেছে, এখনো করে, আপনারা প্রত্যেকেই জানেন। কবিতায় bini suto বিনি সুতোর নবতম উদ্যোগ এবং কবিতায় bini suto অনুষ্ঠানে আপনারা আসছেন, অংশগ্রহণ করছেন, আমরা খুব আনন্দিত। সেই আনন্দ নিয়ে পরের কবিতায় যাব। কি শুনছি?
আমার পরের কবিতা ভারত এক খোঁজ, কবি জয়দেব বসু। বিশেষ কারণে এত বছর পর আমি অযোধ্যা এলাম। মাননীয় বিচারক, এলাম আমার মায়ের জন্মভূমি খুঁজতে। না, আমার কি ধর্ম আমি জানি না, জানি না আমার বাবাকে। আমার মাও জানতো না এসব। আমার মা মুন্নাবাই জন্মেছিলেন এইখানেই এক ঝোপড়ায়। কোন পুরুষের ঔরসে তার জন্ম তা ঠিক ঠাউর করে বলতে পারেনি আমার দাদিও। সেক্ষেত্রে জাতপাতের কথা তো ওঠেই না। মা শুধু জানত কে তার মা। মাননীয় বিচারক, একে মাতৃতান্ত্রিক পরিবার বলা যায় কিনা ভেবে দেখবেন। যদিও পরিবার শব্দটার অর্থই আমার কাছে পরিষ্কার না। বরং শুনুন, বালক বয়সে বিনা টিকিটে ট্রেনে চড়ে বসবার আগে কি আমি দেখেছিলাম ভালো মনে নেই আমার। সেই জলহীন, আলোহীন, পয়ঃপ্রণালীহীন ঘুপচি ঝোপড়া, ভিখিরি জোচ্চোর দাগি মাতাল, আর কোনো কোনো মধ্যরাতে আচমকা হুইসেল, ঘরে ঢুকে পড়ত পেট মোটা উন্মত্ত থানেদার, মুখে মদের গন্ধ, পান খাওয়া কুৎসিত হাসি। মা আমাকে ঠেলে বার করে দিত। সেই রাত, সেই অসংখ্য নক্ষত্রের রাত, সোনালি হ্যালোজেনের রাত আমি কাটিয়ে দিতাম রাস্তার পাশে দেয়ালে ঠেস দিয়ে। অভিজ্ঞতা থেকে আমি বলতে পারতাম ঠিক কতদিন পর থেকে মা আবার শুরু করবে বমি।
ব্যাস, এই তো সব। অযোধ্যা ছেড়ে আসার পর আমি কি কি করি তা এখানে প্রাসঙ্গিক নয়। মাননীয় বিচারক, আমি শুধু শুনেছিলাম যৌবন থাকতে থাকতেই ঝোপড়া থেকে দালান, তা থেকে শীষ মহল পর্যন্ত পৌঁছতে পেরেছিল আমার মা। তারপর জীবনের লাত খেতে খেতে সেই ঝোপড়ায় ফিরেই সে মরে। চোখ ঝাপসা হয়ে ওঠার জন্য মাফ করবেন, কিন্তু এত বছর পর মায়ের জন্মভূমি খুঁজতে এসে কি আমি দেখলাম। কেউ বলছে এখানে জন্মেছিলেন তাদের এক পৌরাণিক রাজা, কেউ বলছে এখানে এসেছিলেন মধ্যপ্রাচ্য থেকে তাড়া খাওয়া এক বাদশাহ। আমি জানি না পৌরাণিক কোনো চরিত্রের পক্ষে জন্ম নেওয়া আদৌ সম্ভব কিনা। আমি জানি না অতদিন আগে আসা কোনো সেনানীর পদচ্ছাপ এতটাই নিশ্চিত কিনা, কিন্তু আমি জানি আমার মা এখানে জন্মেছিলেন, এখানেই। কেননা আমিও যে জন্মেছি এখানে। আমার এন্তেকালের ভয় নেই, আখেরাতের লোভ নেই, মন্দার বা অমৃত আমাকে আকৃষ্ট করে না। শুধু এই ঝোপড়ার জন্য, এই জন্মভূমির জন্য আমার রোজা, আমার উপবাস, অষ্টপ্রহর প্রার্থনা, পাঁচ ওয়াক্ত নামাজ। মাননীয় বিচারক, রহম করুন, আমার মাতৃভূমি আমায় ফিরিয়ে দিন, ফিরিয়ে দিন আমি মরিয়া হয়ে উঠবার আগেই।
বাহ, খুব ভালো। জানতে ইচ্ছে করছে যে এই চর্চা কতদিনের?
খুব ছোটবেলা থেকেই আমার মেজ জেঠু মাননীয় পৃথ্বীনাথ প্রামাণিক মহাশয়ের হাত ধরেই আমার আবৃত্তি চর্চা শুরু।
আচ্ছা,
পরবর্তীকালে কর্মসূত্রে কাটোয়ায় থাকার সময় বিশিষ্ট বাচিক শিল্পী মাননীয় নন্দন সিংহ মহাশয়ের কাছে আমি বেশ কিছু বছর শেখার সুযোগ পাই।
হুম, আচ্ছা, নন্দনদার কাছে, বেশ। আচ্ছা,
পরবর্তীকালে বদলি হয়ে যখন বাড়ি ফিরি, তখন থেকেই দু হাজার উনিশ সাল থেকে বিশিষ্ট বাচিক শিল্পী, কবি, নাট্যকার মাননীয় কাজল সুর মহাশয়ের কাছে আমি আবৃত্তি চর্চা করছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, খুব ভালো। কাজল দাও আমার প্রণম্য এবং নন্দন দাও আমার প্রণম্য। পরের কবিতায় আসি। এই যে আমি শুনছি যে এই যে বদলি হয়ে আসা, নানান ব্যস্ততা, কর্মক্ষেত্র পরিবর্তিত হয়েছে, তার মানে সে জায়গা একটি জায়গা থেকে আরেকটি জায়গায় আসা এবং কাজের জায়গার তো একটা প্রেশার সবসময় থাকেই, তার মধ্যেও এই চর্চা চলছে।
ভীষণ ভীষণ ব্যস্ততা, তার মধ্যেও হ্যাঁ আমি কবিতাকে ভীষণ ভালোবাসি, কবিতাকে আঁকড়ে ধরে বাঁচতে চাই। আমার ভীষণই ভালো লাগা কবিতা।
কবিতাকে ভালোবাসা, কবিতাকে আঁকড়ে বেঁচে থাকা এবং সেই ভালোবাসার টানেই কিন্তু আজ সুচিস্মিতা আমাদের কবিতার বিনিসুতোর এই অনুষ্ঠানে এসছেন। যাই পরের কবিতায়।
আচ্ছা, এরপর আমি শোনাবো কবি রামচন্দ্র পালের একটা premer kobita। তোমাকে দিচ্ছি সমুদ্র ঢেউ, তোমাকে দিচ্ছি সোনা, তোমাকে দিচ্ছি প্রতীক্ষা আর প্রত্যহ আনাগোনা। দিতে চাই যত প্রিয় অর্জন, দিতে চাই ঋতুমাস, এই তো দিচ্ছি, নেবে না আমার একক দীর্ঘশ্বাস। আজ ফিরে গেলে জেনে রেখো আর কোনো দিন আসবো না। পেয়েছি যখন একটা জন্ম, কেন ভালোবাসবো না? হয়তো কখনো কোটি বছরের কোটি জন্মান্তরে, কখনো হয়তো পৃথিবীতে নয় অন্য গ্রহের ঘরে, কখনো আবার তোমার আমার কোনো দিন দেখা হয়, তখনও কি এই অর্পণ স্তব তোমার যোগ্য নয়? তখনও কি তুমি চিনতে পারবে আজ যাকে পারলে না? আমি কি পারবো? তুমি কত কোটি কোটি বছরের চেনা, সারা জীবনের আয়ুর সীমানা তোমাকে দিচ্ছি লিখে, তোমার নামের ছাপা পোস্টার ছড়াচ্ছি দিকে দিকে। আজ ফিরে গেলে জেনে রেখো আর কোনো দিন আসবো না। পেয়েছি যখন একটা জন্ম, কেন ভালোবাসবো না?
পেয়েছি যখন একটা জন্ম কেন ভালোবাসবো না, এবং বারবার ধ্বনিত হচ্ছে সেই ভালোবাসার কথা, কবিতাকে ভালোবাসার কথা। আর কবিতায় বিনিসুতোতে যখন আমরা বসেছি তখন কবিতাকে ভালোবাসার কথা তো বারবার উঠে আসবেই।
একদমই।
একেবারে একেবারে শেষ কবিতায় আমরা এসেছি। তবে তার আগে একটু আমি জিজ্ঞাসা করতে চাই যে এই যে কথা হচ্ছিল যে ছোটদেরকে পড়ানো হচ্ছে, কবিতা শেখানো হচ্ছে, সেটি নিয়ে একটু শুনি, নিজের যে সংস্থা রয়েছে।
হ্যাঁ, আমার এবং আমার হাজব্যান্ডের মিলিত উদ্যোগে ছোট্ট ছোট্ট কচি কাচাদের নিয়ে আমাদের প্রাণাধিক প্রিয় প্রতিষ্ঠান শ্রুতিকুসুম, সেখানে অনেক, হ্যাঁ সেখানে অনেক ছোট্ট ছোট্ট কচি কাচারা আসে, হ্যাঁ, এবং বিভিন্ন জায়গায় ওরা আবৃত্তি পরিবেশন করছে, ভীষণ ভীষণ ভালো লাগে।
আচ্ছা, বাহ, শ্রুতি কুসুম, যারা চর্চা করছে, ছোট ছোট কচিরা বেড়ে উঠুক কবিতার আবহে, আবৃত্তির একেবারে ছায়াতে। শেষ কবিতায় যাই।
আমি জেলে যাবার পর, মূল রচনা নাজিম হিকমত, অনুবাদ প্রিয় কবি সুভাষ মুখোপাধ্যায়। জেলে এলাম সেই কবে, তারপর গুনে গুনে সূর্যকে দশ বার প্রদক্ষিণ করেছে পৃথিবী। পৃথিবীকে যদি বলো, বলবে কিছুই নয়, অনুমাত্রকাল। আমি বলবো না, আমার জীবনের দশটা বছর। যে বছর জেলে এলাম একটা পেন্সিল ছিল, লিখে লিখে খইয়ে ফেলতে এক সপ্তাহ লাগেনি। পেন্সিলকে জিজ্ঞেস করলে বলবে একটা গোটা জীবন। আমি বলবো এমন আর কি, মোটে তো একটি সপ্তাহ। যখন জেলে গেলাম, খুনের আসামি ওসমান কিছুকাল যেতেই ছাড়া পেল। তারপর চোরাই চালানের দায়ে ঘুরে এসে ছ মাস কয়েদ খাটল, আবার খালাস হলো। কাল তার চিঠি পেলাম, বিয়ে হয়েছে তার, এই বসন্তেই ছেলের মুখ দেখবে। আমি জেলে আসবার সময় যে সন্তানেরা জননীর গর্ভে ছিল, আজ তারা দশ বছরের বালক। সেই দিনকার রোগা ল্যাংপ্যাঙে ঘোড়ার বাচ্চাগুলো এখন রীতিমতো নিতম্বিনী। কিন্তু জলপাইয়ের জঙ্গল আজও সেই জঙ্গল, আজও তারা তেমনি শিশু। আমি জেলে যাবার পর দূরবর্তী আমার শহরে জেগেছে নতুন নতুন পার্ক, আর আমার বাড়ির লোকে এখন উঠে গেছে অচেনা রাস্তায়। সে বাড়ি আমি চোখেও দেখিনি। যে বছর আমি জেলে এসেছিলাম, রুটি ছিল তুলোর মতো সাদা। তারপর মাথা পিছু বরাদ্দের যুগ। এইখানে এই জেলখানায় লোকগুলো মুঠিভর রুটির জন্যে হন্যে হলো। আজ আবার অবাধে কিনতে পারো, কিন্তু কালো বিস্বাদ সেই রুটি। যে বছর আমি জেলে এলাম, দ্বিতীয় যুদ্ধের সবে শুরু।
দাচাউয়ের শ্মশান চুল্লি তখনও জ্বলেনি, তখনও পারমাণবিক বোমা পড়েনি হিরোশিমায়। টুটি টিপে ধরা শিশুর রক্তের মতো সময় বয়ে গেল, তারপর সমাপ্ত সেই অধ্যায়। আজ মার্কিন ডলারে শোনো তৃতীয় মহাযুদ্ধের রোল। আমি জেলে যাবার পর আগের চেয়ে ঢের উজ্জ্বল হয়েছে দিন, আর অন্ধকারের কিনার থেকে ফুটপাথে ভারী ভারী হাতের ভর দিয়ে অর্ধেক উঠে দাঁড়িয়েছে মানুষ। আমি জেলে যাবার পর সূর্যকে গুনে গুনে দশ বার প্রদক্ষিণ করেছে পৃথিবী, আর আমি বারংবার সেই একই কথা বলছি। জেলখানায় কাটানো দশটা বছরে যা লিখেছি সব তাদেরই জন্যে, সব তাদেরই জন্যে, যারা মাটির পিঁপড়ের মতো, সমুদ্রের মাছের মতো, আকাশের পাখির মতো অগণন, যারা ভীরু, যারা বীর, যারা নিরক্ষর, যারা শিক্ষিত, যারা শিশুর মতো সরল, যারা ধ্বংস করে, যারা সৃষ্টি করে, কেবল তাদেরই জীবন কথা মুখর আমার গানে। আর যা কিছু ধরো আমার জেলের দশটা বছর, ওসব তো কথার কথা।
শুনতে শুনতে না কিরকম একটু থেমে যাওয়া হলো, জেলবন্দি মানুষের কথা ভালো লাগলো। আবারও আমি চাইবো যে আপনি আসুন আমাদের এই অনুষ্ঠানে। কবিতায় বিনি সুতোর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।